গীতা পাঠের অনুষ্ঠানে যারা সনাতনী সাধুরা ছিলেন তারা অনেকেই বললেন যে মুখ্যমন্ত্রীকে পেলে অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এলেন।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
সাময়িক গুড়ি গুড়ি বৃষ্টি পড়লে মাথায় হিজাবের মতো করে কাপড় পরে দুর্গাপুজোর প্যান্ডেলে উদ্বোধনে যাওয়ার শিক্ষা কেউ কোথা থেকে পেয়েছে? এবং বাকি যে সমস্ত অনুষ্ঠানে, অন্য ধর্মের অনুষ্ঠানে উনি প্রতি বছর পৌঁছে যান, অজস্র ওনার যাদের উনি নিজের লোকজন বা কোটানকোট দুধেল গাই মনে করেন, তাদের সামনে উনি একদম অগ্নিগর্ভ ভাষণ দেন, তাদের ভাষায় কথা বলেন, মঞ্চের এপার ওপার করে হাঁটতে চলতে, সেইগুলো তাহলে ইম্পার্শিয়াল ছিল কি? সেগুলো তাহলে কাদের অনুষ্ঠান ছিল? গীতা পাঠ যদি বিজেপির হয় তাহলে সেই অনুষ্ঠানগুলো কাদের অনুষ্ঠান থাকে মাননীয়া?